মানে বলতে গেলে একটি মানে যে ক্লিপগুলো দেখানো হয় যে থিয়েটারে, বিগ থিয়েটারে, এটি কিন্তু আপনি একটি মোবাইলে দেখে কিন্তু শান্তি পাবেন না, একটি টেলিভিশনে দেখে শান্তি পাবেন না, যেটি আপনি একটি থিয়েটারে দেখতে শান্তি পাবেন। তো সুতরাং সেখান থেকে মানুষ কেন বিমুখ হয়ে যাবে? কারণ আমি মনে করি যে আপনারা বিমুখ হয়েন না, আপনারা ফিরে আসুন।
এটা কার? এটা এত ভারী কে?
এই সাংস্কৃতিক অঙ্গন এবং এই চলচ্চিত্র আপনাদের এবং আমাদের দেশের একটি বড় কালচার, এবং এটি এটাকে বাঁচিয়ে রাখা আপনাদের সবার দায়িত্ব।
এত ভারী ভাই এটা।
আমার যেমন দায়িত্ব, আপনাদের সবার দায়িত্ব। যারা দর্শক, যারা দেখেন, ফিল্ম দেখেন, তাদের সবার দায়িত্ব। আপনারা যদি যখন দেখবেন তখন আরো সুন্দর গল্প গল্প তৈরি হবে, আরো সুন্দর সিনেমা তৈরি হবে, আরো সুন্দর নায়ক আসবে, আরো সুন্দর নায়িকা তৈরি হবে এই ইন্ডাস্ট্রির ভিতরে। দেখেন, প্রতিটি তো বাবারই মানে তার কন্যা হলো গিয়ে সবচেয়ে প্রিয় বা আদরের থাকে। সুতরাং আমার মেয়েও আসলে কি আমার সবচেয়ে আদরের, আমার বুকের ধন। আমি আসলে আমার সন্তানদেরকে আমি সত্যিকার অর্থে আমি তাদেরকে খুব বেশি ভালোবাসি, মানে আমার জীবনের চাইতেও বেশি, আমার ব্যবসা বাণিজ্য সব কিছুর চাইতেও বেশি। এবং সবসময় বলি যে তোমরা সবসময় এগিয়ে যাবে, মানুষের সাথে মিশবে, মানুষের সাথে ভালো ব্যবহার করবে এবং মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা আরও বড় হবে, তোমার বাবার চাইতে আরও অনেক বড় হবে। এটি সবসময় আমার সন্তানদেরকে বলি এবং সেই জন্য তারা আমাকে আসলে সত্যিকার অর্থে অনেক বেশি ভালোবাসে। দেখেন, প্রত্যেকটা তো মানুষের একটা অধিকার থাকে, সেই অধিকার থেকে তো আমি চাইতেই পারি, তাই না?
ভাই বোমটা নিচে ধরেন।
কিন্তু চাওয়া কোনো খারাপ কোনো কিছু নয়। আর নির্বাচন করা আসলে বড় জিনিস নয়, আপনি নির্বাচন করে মানুষকে কি দিতে পারবেন এটি হলো কি সবচেয়ে বড় জিনিস। কারণ আমরা আসলে নির্বাচন চিন্তা করি হলো গিয়ে নিজের জন্য, নিজের ব্যক্তি ইমেজ এবং নিজের একটি জায়গা তৈরি করার জন্য এবং একটা টাকা মানে খনি তৈরি করার জন্য। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমরা যেই নির্বাচন করবে, আমি চিন্তা করি তার প্রত্যেকটি জায়গা থেকে, তার নিজ নিজ আসন থেকে, তার এলাকার প্রতিটি মানুষের সকল দায়িত্ব তাকে নিতে হবে এবং সেই দায়িত্ব নিয়ে তাকে কাজ করে এগিয়ে যেতে হবে। এটি হবে লোকের দায়িত্ব। সেটি সাংস্কৃতিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব হোক, খেলাধুলার কোনো ব্যক্তিত্ব হোক, এটি সেটি চাকরিজীবী জিনিস। আমি চিন্তা করি সে আমাদের আমার একটি ছোট ভাই, তাকে প্রচণ্ড রকম ভালোবাসি এবং সে সুন্দর সুন্দর কাজ করছে, আরও সুন্দর কাজ করবে। আসলে অনেকে হিংসা করে, আমি দেখেছি, হিংসার কিছু নেই। তার পাশাপাশি যারা কাজ করছে, এবং আমিও যদি কাজ করি বা আমি কাজ করার চিন্তা ভাবনা করছি, আমিও চিন্তা করবো যে কম্পিটিশনের মাধ্যম দিয়ে আমি তাকে ছাড়িয়ে যাব। হিংসার কিছু নেই। এটা হলো কি প্রতিদ্বন্দ্বিতা। প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে আপনি দেখবেন কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। হিংসার কোনো জায়গা এটা না। এখানে হলো গিয়ে আপনারা আসেন, কাজের মাধ্যম দিয়ে তাকে বিট করেন, তাকে নিয়ে হিংসা করে হিংসা করবেন না। এটি আমার অনুরোধ আপনাদের সবার প্রতি।
Thank you, thank you.
Thank you সবাইকে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাই আমার ভালোবাসার মানুষ, ভালোবাসা দিয়ে আমরা পৃথিবীকে জয় করতে চাই। ধন্যবাদ সবাইকে। Thank you. Thank you.